নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ আর প্রায় বিনা মশলায় তৈরি সাদা আলুর তরকারি রেসিপি শেয়ার করছি। রুটি, লুচি, পরোটা, মুড়ি সব কিছুর সাথে খেতেই এই রেসিপিটা অপূর্ব লাগে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য একটা কড়াই মাঝারি আঁচে বসিয়ে তার মধ্যে প্রায় দু টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে এক চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। কিছু সেকেন্ডসের মতো এগুলোকে আমি ভেজে নিলাম। এবার এর মধ্যে যারা টমেটো দিয়ে তরকারি তৈরি করতে চান তারা এই সময় টমেটো দিয়ে দেবেন। টমেটোগুলোকে এইভাবে একটু বড় বড় করে কেটে আমি দিয়ে দিলাম। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটোটা দেওয়ার পরেই এর মধ্যে আগে থেকে ধুয়ে কেটে রাখা আলু দিয়ে দিলাম। তারপর ওপর থেকে প্রায় তিন চিমটের মতো আমি এখানে হিং দিয়ে দিলাম। হিং দিলে এই তরকারির স্বাদটা খুব ভালো হয়। তার সাথে সাথেই এর মধ্যে আমি এক চা চামচের মতো নুন দিয়ে দিলাম। এই সময় নুনটা দিয়ে দিলে আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার এটা আমি ঢাকা দিয়ে প্রায় তিন মিনিটের মতো রান্না করে নিলাম। এই সময় আরেকবার নাড়াচাড়া করে নিয়ে চেক করে নিতে হবে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। যেহেতু রান্নায় আমি চন্দ্রমুখী আলু ব্যবহার করিনি, তাই তিন চার মিনিটের মতো সময়টা একটু বেশি লাগবে। তো আলুটা আধ সেদ্ধ হয়ে গেছে। আরও ভালো করে সেদ্ধ করার জন্য আর একটু গ্রেভির জন্য আমরা এর মধ্যে প্রায় দেড় গ্লাসের মতো উষ্ণ জল দিয়ে দিলাম। যারা বেশি গ্রেভি পছন্দ করেন না তারা এর মধ্যে জলটা একটু বুঝে দেবেন। ওপর থেকে দুটোর মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আরেকবার নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দিয়ে আরও তিন মিনিটের মতো মাঝারি আঁচে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে রেখে এই সময় চেক করে নিতে হবে আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে কেটে আলুগুলোকে এই গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর গ্রেভিটা তাড়াতাড়ি একটু কমিয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চা চামচ আটা। আটাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে আর তারপর দু মিনিটের জন্য হাই ফ্লেমে গ্রেভিটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে। দু মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একদম ঠিক আছে। এই সময় আঁচটা বন্ধ করে দিতে হবে, কারণ ঠান্ডা হলে এটা আরও টেনে যেতে পারে। তাহলে আজকের আমাদের এই সিম্পল আলুর তরকারি তৈরি হয়ে গেছে রুটি, লুচি বা পরোটার সাথে সার্ভ করার জন্য। আজকের এই সিম্পল রেসিপি অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।